আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে এই মুহূর্তে চলে এসেছে VMAX Note fourteen four G. এ ফোনটি বেশ খানিকটা আগে আমার হাতে এসেছে, যদিও বিভিন্ন কারণে এই ফোনটার full review একটু করতে দেরি হয়ে গেল। এ ফোনের বক্সের ভিতর আমরা পেয়ে যাচ্ছি সোনালী কালারের গরিবের আইফোন খ্যাত VMAX Note fourteen four G. এটি দেখতে আইফোনের মতো, আর এটার মেনু দেখুন একদম আইফোনকে হুবহু কপি করেছে। সো এটা দেখতে যেমন আইফোনের মতো, এটার ভিতরে প্রোগ্রামগুলো আইফোনের মতো। আর এটার যে বক্স রয়েছে এখানে একটি নির্দেশিকা দেওয়া রয়েছে, আপনারা অবৈধ ফোন কেনা থেকে বিরত থাকবেন। এ কারণে এই ফোনের আইএমই নাম্বারটা আপনারা চেক করে নেবেন। আর এটার বক্সে আমরা যা পেয়ে যাচ্ছি, একটি আমরা এখানে চার্জার পাবো, একটি ইউজার ম্যানুয়াল গাইড পাবো। এই যে ইউজার ম্যানুয়াল গাইড, এখানে ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল গাইড রয়েছে। এখানে আপনারা যা যা পেয়ে যাবেন একটু কষ্ট করে পড়ে নেবেন, হয়তো আমি অন্য কোনো সময়ে সে এটা নিয়ে আলাদা ভিডিও করব। আর এটার ভিতরে যে চার্জারটি পাচ্ছেন এটি হচ্ছে পাঁচ ওয়াটের চার্জার। আর আমরা জানি এ ফোনে চার হাজার এমএএইচ ব্যাটারি রয়েছে, যেটি চার্জ করতে, এটি দিয়ে চার্জ করতে প্রায় চার ঘন্টার মতো সময় লেগে যাবে। যদিও আমি এটা ঠিকভাবে ট্রাই করে দেখিনি, আমি এটা নিয়ে আলাদা আরেকটা ভিডিও আনবো ফুল চার্জ দিয়ে। এটি আমি এখন একটু ট্রাই করে দেখব, কারণ আমার ফোনের চার্জ প্রায় শেষের দিকে, কয়েক পার্সেন্ট রয়েছে। সো আমি এটি এখানে টাইপ সি যে চার্জারটা রয়েছে এই পোর্টে আমি টাইপ সি চার্জার দিয়ে এটা এখন চার্জ শুরু করে দিলাম, আপনারাও দিয়ে দেখতে পারেন। আর আমি এটা ভালোভাবে এটা আমি চালিয়ে তারপর আমি full review দেওয়ার চেষ্টা করব। আর আমি প্লে স্টোরে গেলাম, প্লে স্টোর থেকে আমি সরাসরি এটার ইউটিউব যে রয়েছে ইউটিউবে গিয়ে এনসিএস এর নন কপিরাইট মিউজিকটা আমি বাজানোর চেষ্টা করলাম, কিন্তু এখানে একটা সাউন্ডে একটা সমস্যা হচ্ছে। লিঙ্কসে যেরকম আমরা ভলিউম বাটন পেয়েছিলাম, এটাতে কিন্তু সেই ভলিউম বাটন নেই। সো আপনারা বুঝতে পারছেন এই ফোনে কিছু কমতি রয়েছে। আর পিছনের যে এটার আপনার ক্যামেরা মডিউলটা, এটা কিন্তু একদম হুবহু আইফোনের মতো। আর এটার যে ক্যামেরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ক্যামেরা দিয়েছে। আর এটার আমরা সেটিংসে চলে যাচ্ছি, এখানে কি কি দেওয়া আছে, এই ফোনে কি কি রয়েছে আমরা অ্যাবাউট থেকে দেখছি। অ্যাবাউট ফোন, এই ফোনে আপনারা অ্যান্ড্রয়েড পেয়ে যাচ্ছেন তেরো। এটি খুবই মোটামুটি বলতে গেলে বেশ ভালো একটু আপডেট ফোনই। আর যেখানে লিনাক্সের ইলেভেন রয়েছে লিনাক্সে প্লাসে, আর এখানে তেরো। আর লিনাক্সে র্যাম রোম রয়েছে তিন বত্রিশ, আর এখানে রয়েছে চার চৌষট্টি। আপনারা বুঝতে পারছেন এখানে কিন্তু অ্যান্ড্রয়েডে ভার্সনেও এটা এগিয়ে এবং র্যাম রোমও কিন্তু এগিয়ে। আর অ্যান্ড্রয়েডের সিকিউরিটি এখানে পাওয়া যাবে।
এগুলো নিয়ে আমি পরবর্তীতে ভিডিও করব। সো এই ফোনটা কিন্তু সিকিউরিটির দিক দিয়ে অনেকটাই এগিয়ে। আমি জানি না অন্যান্য ফোনে কীরকম এগিয়ে। আর সিপিইউ জেটে আমি যখন যাচ্ছি, এখানে দেখুন মিডিয়াটেক এমটি রয়েছে এবং one point zero nine giga hertz রয়েছে, MediaTek M T six five eight zero এটা চিপসেট। আর সিপিইউ রয়েছে, সিপিইউ ওয়ান রয়েছে, কোর এইট রয়েছে। আমি দুটা ফোন লিনাক্সের সাথে এই ফোনের সাথে আমি কম্পেয়ার ভিডিও আনবো, সেখানে আপনারা বাদ বাকি যত কিছু আছে কম্পেয়ার সব কিছু আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন, এখানে কিন্তু আমি আস্তে আস্তে সিস্টেমে যাচ্ছি, আর সিস্টেম থেকে আমি ব্যাটারিতে যাব। ব্যাটারিতে যাওয়ার পর দেখুন এটাতে মাত্র দুই পার্সেন্ট চার্জ রয়েছে, কারণ এই কারণে এখানে বেশি কিছু দেখাবে না। আর থার্মাল থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড রয়েছে, প্রক্সিমিটি রয়েছে, লাইট রয়েছে। এখানে সিপিইউ জেটে মোটামুটি এরকমই রয়েছে, খারাপ না, মোটামুটি ভালো চলানসই। আর এটার যে ক্যামেরা রয়েছে, ক্যামেরা নিয়ে আমি সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর আপনার এখানে কিন্তু হোয়াইট ব্যালেন্স পেয়ে যাবেন, কালার ইফেক্ট পেয়ে যাবেন, আপনারা অনেকগুলো প্রোগ্রাম পেয়ে যাবেন যেগুলো দিয়ে আপনারা খুব চমৎকার চমৎকার ছবি তুলতে পারবেন। এটি নিয়ে আমি আলাদা ভিডিও আনবো। আর এটার যে ভিডিও আছে, ভিডিওতে আপনারা video quality ten eighty P পাবেন, আর ইআইএস রয়েছে এটাতে। এই যে দেখুন আমি হালকা একটু ভিডিও করছি। সো এটার ভিডিও কোয়ালিটি যথেষ্ট ভালো হবে, আপনারা ভিডিওগুলো টুকটাক কাজে লাগাতে পারবেন। এটা আহামরি না, এটা খুবই আন্ডার ফাইভ কে ফোন। এটাতে আপনারা ফেসবুক চালাতে পারবেন, সমস্যা হবে না। হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার যত রকমের অ্যাপস আছে সবগুলোই চালাতে পারবেন। আর আমি এগুলো যদি সব প্রত্যেকটা চালিয়ে দেখাতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। আমি এগুলো নিয়ে আলাদা ডেডিকেটেড ভিডিও আনবো। মোটামুটি আমি আপনাদের কাছে সবকিছু দেখাচ্ছি। যে দেখুন ইউটিউবে এটারা কিন্তু আপনারা রুরেট করেও চালাতে পারবেন। এর কারণে আপনারা উপরের থেকে ইউজুয়াল মেনু বার রয়েছে, সেটার মাধ্যমে আপনাদেরকে এটা করতে হবে। এই যে দেখুন এনসিএস এর আমি এখানে অনেকগুলো ভিডিও এনেছি। এই যে দেখুন এটা এভাবে চালানো যায়, এতে কোনো সমস্যা হবে না। আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এটা এটা নর্মাল রুরেট, কিন্তু আরেকটা রুরেট রয়েছে এখানে, মেনু বার আইকন রয়েছে, ওখান থেকে আপনারা রুরেট করেও চালাতে পারবেন। সেটা আমি কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। এই যে দেখুন এটা সাউন্ড কিন্তু মোটামুটি বেশ ভালোই রয়েছে, কিন্তু একটা সমস্যা, এখানে কিন্তু আপনারা সাইটে কোনো ভলিউম বাটন পাচ্ছেন না, যেটি দিয়ে আপনারা এটা সাউন্ড কমিয়ে বাড়িয়ে নেবেন, সেটা এই সুযোগটা থাকছে না। এখানে আপনারা আপনারা হ্যাশ চেপে এবং স্টার চেপে সাউন্ড বাড়াতে কমাতে হবে। আমি এখন এখানে মেমোরি ভরবো।
এটাতে আপনারা একটি মেমোরির পাশাপাশি দুইটি সিম ইউজ করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এটি খুবই চমৎকার একটি কাজ করেছে তারা। আর সবচেয়ে ভালো কথা, এটাতে কিন্তু নেটওয়ার্ক বেশ শক্তিশালী। আমি এটা ব্যবহার করে দেখেছি, এখানে কল কোয়ালিটি থেকে শুরু করে নেটওয়ার্কিংয়ে কোনো সমস্যা হবে না, নেটওয়ার্ক জনিত কোনো সমস্যা নেই আপাতত এখন পর্যন্ত। আমি পরবর্তীতে সময় নিয়ে আপনাদেরকে এগুলো দেখাবো। আর আমি মেমোরিতে চলে যাচ্ছি। এটার মেমোরি রয়েছে, গ্যালারিও রয়েছে। আমি গ্যালারি থেকে দেখুন, এখানে কিন্তু আমি মেমোরিটা এখন সেট আপ হবে, একটু সময় নেবে। আমি এখান থেকে আপনাদেরকে কিছু ভিডিও চালিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এখান থেকে কিছু ভিডিও চালাবো। এখন আমি এই ভিডিওটা চালানোর আগে ফোনটা রোটেট করে নেব।
বইছে দক্ষিণা হাওয়া, শীতের খোলস ছেড়ে বেরিয়ে আসা তরু পল্লবে গেরুয়া রোদ।
এই যে দেখুন, এখান থেকে মেনুবার থেকে আমি এই সাইটে যাব, স্লাইস করে এখানে দেখুন, এই যে এখানে প্রোটেক্ট থেকে রোটেট করে নিলাম।
ফাল্গুনে প্রকৃতির বুকে বহু বর্ণের ছাট। পলাশ শিমুল জানিয়ে দিচ্ছে বসন্তের আগমনী বার্তা। বাতাসে ভাসছে মাধবীলতার মোতাল।
এখন আমি রোটেট করে নেওয়ার পর এই যে দেখুন, ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে চলছে। এখানে আমার কোনো কিছু করতে হচ্ছে না। ফোনটা আমি একটু ল্যান্ডস্কেপ করার সাথে সাথে রোটেট হয়ে গেল। আর এখানে থেকে আপনারা খুব সুন্দরভাবে কল দিতে পারবেন, কলে কথা বলতে পারবেন, এসব নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। এই যে দেখুন, অত্যন্ত চমৎকারভাবে কিন্তু এই ফোনে আপনারা সকল ধরনের অ্যাপসগুলো চালাতে পারবেন। খুব স্মুথলি কিন্তু কাজ করছে। এখন আমি একটু ফ্রি ফায়ারটা খেলবো। আমি আগে থেকে নামিয়ে রেখেছিলাম, এখানে এখানে ফ্রি ফায়ারটা খেলবো। আমি ফ্রি ফায়ারটা খেলে দেখাচ্ছি। এখানে আমি ফ্রি ফায়ার নিয়ে আলাদা ডেডিকেটেড একটা ভিডিও আনবো, আর সেটাতে আপনারা দেখতে পাবেন যে এটাতে কিভাবে কি ফ্রি ফায়ার খেলবেন, কি করবেন না করবেন, সমস্ত কিছু আপনারা এটা থেকে পেয়ে যাবেন। এই যে দেখুন, আমি এখানে কিন্তু এখানে কিন্তু একটা কথা বলে রাখা ভালো, এখানে কিন্তু আপনারা মাল্টি টাচের কোনো ব্যবহার নেই। এখানে অনেকে বলবে যে অল্প অল্প করে এই করে সেই করে, কিন্তু না, এখানে আপনি যদি টাচে যদি কাজ করেন শুধু একটা আঙ্গুল দিয়ে টাচ করতে পারবেন, দুই আঙ্গুলে একসাথে কাজ করবে না। কাজেই এটা দিয়ে আপনারা কিভাবে গেমিং করবেন সেটা লিনেক্স এলএক্স ফোর জির সাথে এই ফোনের ফ্রি ফায়ার এবং পাবজি গেমের আমি একটা কম্পেয়ার আনবো। আপনারাও হয়তো যারা ফ্রি ফায়ার সবসময় খেলেন তারা হয়তো বুঝে গিয়েছেন এখানে ফ্রি ফায়ার খেলতে খানিকটা একটু সমস্যা হবে, যেহেতু দুই আঙ্গুল একসাথে কাজ করে না। কিন্তু এটার একটা সমাধান আছে, আমি সমাধানটা নিয়ে আসবো যেখানে আপনারা দুই আঙ্গুল দিয়ে কাজ করবে। এই যে দেখুন, এখান দিয়ে কিন্তু সেভাবে কিন্তু স্ক্রিনশটও কিন্তু নেওয়া যাচ্ছে না। এটি যে আপনারা কিভাবে পরবর্তীতে স্ক্রিনশট নেবেন সেটা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও আনার চেষ্টা করব। এই যে দেখুন, এটা দিয়ে আমরা পরবর্তীতে একটা ভিডিও আনবো। আর এই ফোনের যে লুক সেটি সত্যি আইফোনের মতো। আর এই যে এটা ক্যাচিং, হয়তো এখন সবার কাছে এরকম ক্যাচিং নেই। এই ক্যাচিংটা কিভাবে কি করবেন, কিভাবে এটার ব্যবস্থা করবেন সেটা নিয়েও আমি ভিডিও আনবো। আর এটার ফোনের কিন্তু উপরে কিন্তু একটি প্রোটেক্টর রয়েছে। আর এই ফোনে কিন্তু আর three point five millimetre headphone জ্যাকটা কিন্তু কাজ করে। এই যে দেখুন, আমি দেখাচ্ছি, এই যে দেখুন এখানে আমি এই যে দেখুন এখন পেয়ে গিয়েছে। এটা নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। আর এই ফোনটা সম্পর্কে আমি আপনাদেরকে সামনে কম্পেয়ার ভিডিও আনবো লিনেক্স এলএক্স ফোর জির সাথে, তখন আপনারা বুঝতে পারবেন আরো ভালো করে যে এই ফোন দুইটার মাঝে কোনটা কিনবেন আর কোনটা কিনবেন না। কিন্তু লুকিং এর দিকে থেকে কিন্তু vmax এগিয়ে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।